হ্যালো বন্ধুরা, anandapath-এর পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আলোচনা করব দ্বাদশ শ্রেণীর 3rd সেমিস্টারের বাংলা পাঠ্যসূচির অন্তর্ভুক্ত একটি বিষয়, বাঙালির ক্রীড়া সংস্কৃতির ইতিহাস। এই বিষয়টি থেকে খুব গুরুত্বপূর্ণ বেশ কিছু এক কথায় প্রশ্নোত্তর আগের একটি ভিডিওতে আলোচনা করেছি। আজকের বিষয় বাঙালির ক্রীড়া সংস্কৃতির সংক্ষিপ্ত ও যথাযথ আলোচনা। কোন দেশ বা জাতির ক্রীড়া সংস্কৃতির ইতিহাস জানতে হলে তার লোকক্রীড়া, ঐতিহ্যশালী খেলাধুলো এবং সমাজের উপর তার প্রভাব, এই সবকটি বিষয়ই মাথায় রাখা প্রয়োজন। আমাদের আজকের আলোচনায় থাকবে প্রাচীনকাল থেকে চলে আসা কিছু খেলার বিবরণ, সেই সঙ্গে ঊনবিংশ শতাব্দীতে নতুন করে গড়ে ওঠা এবং উন্নতির শিখরে পৌঁছানো কিছু খেলার সংক্ষিপ্ত পরিচয়। প্রাচীনকাল থেকে বাংলাদেশে একেবারে সাধারণ ঘরের ছেলে মেয়েদের মধ্যে প্রচলিত বেশ কিছু খেলা ছিল, যেগুলি হলো গোল্লাছুট, নৌকা বাইচ, লাঠি খেলা, রুমাল চুরি, বাঘবন্দি, গোলাপ টগর, কুমিরডাঙ্গা, লুকোচুরি ইত্যাদি। এরপরে ঊনবিংশ শতকের দ্বিতীয়ার্ধ থেকে শিক্ষিত বাঙালিদের মধ্যেও খেলাধুলোর পৃষ্ঠপোষকতা করার একটা প্রবণতা দেখা দেয়। 1867 সালে প্রথম যে হিন্দু মেলার আয়োজন করা হয়েছিল, যার উদ্যোক্তা ছিলেন নবগোপাল মিত্র, তাতে খেলাধুলো অন্তর্ভুক্ত না হলেও পরের বছর থেকে হিন্দু মেলার প্রবর্তক এই নবগোপাল মিত্রের উদ্যোগে লাঠি খেলা এবং ব্যায়ামকে হিন্দু মেলায় প্রদর্শনের ব্যবস্থা করা হয়। এবারে আমরা চলে আসব এমন কয়েকটি খেলার প্রসঙ্গে, যে খেলাগুলিতে পরবর্তীকালে জাতীয় তথা আন্তর্জাতিক স্তরে বাঙালিরা যথেষ্ট কৃতিত্বের পরিচয় দিয়েছিলেন। সেই আলোচনায় আসার আগে প্রতিদিনের মতো বলে নিই, এই চ্যানেলে নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর বাংলা সাহিত্য সংক্রান্ত নানান ধরনের প্রশ্নোত্তর আলোচনা করা হয়। তোমাদের যদি এই ধরনের আলোচনাগুলো ভালো লাগে এবং আরো বেশি করে পেতে চাও, তাহলে আশা করব লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে। শুরু করছি আজকের মূল আলোচনা, বাংলার ক্রীড়া সংস্কৃতির ইতিহাস। এই পর্বটি আমরা শুরু করব যে খেলাটি দিয়ে, সেটি হলো কুস্তি। কুস্তি বা মল্লযুদ্ধ। আমাদের মহাকাব্যে কুস্তি মল্ল ক্রীড়া বা মল্লযুদ্ধ নামে পরিচিত ছিল। কুস্তি একটি অতি প্রাচীন খেলা। বাঙালি সমাজে এই খেলা সুদূর অতীত থেকে চলে আসছে। তবে ব্রিটিশ শাসনের শেষ পর্বে বাংলার বিপ্লবী দল তাদের শরীর চর্চার অন্যতম মাধ্যম হিসেবে নতুন করে এই খেলার অনুশীলন শুরু করেন।
দেশাত্মবোধকে কেন্দ্র করে গড়ে ওঠা অনুশীলন সমিতিতে শরীরচর্চা এবং আত্মরক্ষার প্রয়োজনে কুস্তির আখড়া তৈরি হয়। জোড়াসাঁকো ঠাকুরবাড়িতেও নিয়মিত কুস্তি চর্চার প্রচলন ছিল। কোচবিহারের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ এবং ত্রিপুরার মহারাজাও এই বিষয়ে উৎসাহী ছিলেন। ভারতীয় কুস্তিকে বিশ্বের দরবারে সম্মানের সঙ্গে তুলে ধরা তথা বিংশ শতাব্দীতে মধ্যবিত্ত বাঙালি হিন্দু সমাজের মধ্যে এই খেলাকে জনপ্রিয় করে তুলেছিলেন যতীন্দ্রচরণ গুহ ওরফে গোবর গুহ। তার পিতামহ অম্বিকাচরণ গুহ ছিলেন বাংলায় আখড়া সংস্কৃতি প্রচলনের পথিকৃৎ। গোবর গুহই 1921 সালে প্রথম এশীয় ব্যক্তি হিসেবে আমেরিকা যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত বিশ্ব লাইট হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জেতেন। তিনি ভারতীয় কুস্তির রীতিতে ধোকা, টিব্বি, গাধানেট, টাং, পাট, কুল্লা ইত্যাদি নতুন প্যাচের উদ্ভাবন করেন। তার সর্বাধিক প্রচলিত পদ্ধতি ছিল রদ্দা। বাঙালির কুস্তির ইতিহাসে আরেকজন বিখ্যাত কুস্তিগীর ছিলেন ফণীন্দ্র কৃষ্ণ গুপ্ত। 1923-24 সালে কলকাতার এক প্রদর্শনীতে যে নিখিল ভারত কুস্তি প্রতিযোগিতা হয়, তাতে ফণীন্দ্র কৃষ্ণ ও মুর্শিদাবাদের নবাব সাহেব মধ্যস্থ ছিলেন। স্বামী বিবেকানন্দ, রাখালচন্দ্র ঘোষ ও অন্যান্য নব্য বাঙালি যুবকদের প্রচেষ্টায় ধীরে ধীরে কুস্তি বাঙালির নবলব্ধ জাতীয় ভাবের অন্যতম অঙ্গ হয়ে ওঠে। ফুটবল। বাংলা তথা ভারতবর্ষে ফুটবল খেলার প্রবর্তন হয় ব্রিটিশ সেনাবাহিনীর দ্বারা। ফুটবল খেলা বাঙালির কাছে শুধুমাত্র একটি খেলা নয়, তা এক বিপুল আবেগের প্রকাশ, যে পরম্পরা আজও বহমান। বাঙালিরা বিশ্বাস করেন যে সব খেলার সেরা বাঙালির ফুটবল। বাংলা তথা ভারতীয় ফুটবলের ইতিহাসের প্রথম পর্বে সর্বাধিক উল্লেখযোগ্য নাম হল নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। 1889 খ্রিস্টাব্দে গঠিত হয় মোহনবাগান ক্লাব। এছাড়া আর কয়েকটি উল্লেখযোগ্য ক্লাব হল ক্যালকাটা এফসি, যা 1872 সালে প্রতিষ্ঠিত হয়। এটি ভারতের প্রথম ফুটবল ক্লাব। শোভাবাজার ক্লাব 1887, মোহামেডান ক্লাব 1892 এবং 1920 সালে প্রতিষ্ঠিত ইস্টবেঙ্গল ক্লাব। 1893 সালে গঠন করা হয় ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন বা IFA। এই সংস্থা গঠনের বৈঠকে উপস্থিত ছিলেন শোভাবাজার ক্লাবের কর্তা নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। এই ক্লাবের উদ্যোগেই প্রবর্তন করা হয় IFA shield football. IFA শিল্ডের সাফল্যে 1898 সালে শুরু হয় কলকাতা ফুটবল লীগ।
1911 সালে মোহনবাগান ক্লাব ব্রিটিশ দলকে হারিয়ে আইএফএ শিল্ড জয় করে। এই জয় ছিল বাঙালির ফুটবল ইতিহাসের এক যুগান্তকারী ঘটনা। এই বিজয় নিছক ফুটবল মাঠের মধ্যে সীমাবদ্ধ ছিল না। মোহনবাগান ক্লাবের এই জয় ছিল ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে বাঙালির নৈতিক জয়। এই জয় ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনকে উজ্জীবিত করে তুলেছিল। দাবা। আমাদের সুপ্রাচীন মহাকাব্য রামায়ণে বর্ণিত কাহিনী অনুসরণে বলা যায়, রাবণের স্ত্রী মন্দোদরী দাবা খেলার স্রষ্টা। বাংলায় দাবা খেলার সূচনা 1850 খ্রিস্টাব্দে জন ককরেনের উদ্যোগে ক্যালকাটা চেস ক্লাব গঠনের মধ্যে দিয়ে। এটি ভারতবর্ষের প্রাচীনতম দাবা ক্লাব। 1848 থেকে 1860 খ্রিস্টাব্দ পর্যন্ত বিখ্যাত দাবাড়ু মহেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় এই ক্লাবে নিয়মিত খেলতেন। স্বাধীনতার পর 1959 খ্রিস্টাব্দে ওয়েস্ট বেঙ্গল চেস অ্যাসোসিয়েশন গড়ে ওঠে। 1991 খ্রিস্টাব্দে দিব্যেন্দু বড়ুয়া পশ্চিমবঙ্গ থেকে প্রথম গ্র্যান্ডমাস্টার হন। তিনবার দাবায় জাতীয় চ্যাম্পিয়ন হয়ে তিনি অর্জুন পুরস্কারে সম্মানিত হন। মাত্র 19 বছর বয়সে গ্র্যান্ডমাস্টার হয়ে আলোড়ন সৃষ্টি করেছিলেন সূর্যশেখর গাঙ্গুলি। 2003 থেকে 2008 সাল পর্যন্ত টানা ছবার তিনি জাতীয় চ্যাম্পিয়ন হয়ে রেকর্ড করেন। তিনি এশীয় চ্যাম্পিয়নশিপেও বিজয়ী হন। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় তিনি বিশ্বনাথন আনন্দের সহযোগী হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছিলেন। বাংলা থেকে আরো কয়েকজন গ্র্যান্ডমাস্টার হলেন সন্দীপন চন্দ, নীলোৎপল দাস, দীপ সেনগুপ্ত, সপ্তর্ষি রায়চৌধুরী, অতনু লাহিড়ী, শুভজিৎ সাহা, রক্তিম বন্দ্যোপাধ্যায়, সোমক পালিত, নিশা মোহতা প্রমুখ। কবাডি বা হাডুডু। হাডুডু খেলার উল্লেখ সর্বপ্রথম পাওয়া যায় পুরাণে। পুরাণ মতে শ্রীকৃষ্ণ নাকি গোপাল বালকদের সঙ্গে হাডুডু খেলতেন। এই হাডুডু বর্তমানে কবাডি নামেও পরিচিত। বাঙালিদের প্রচেষ্টায় সর্বপ্রথম 1938 সালে কলকাতায় সর্বভারতীয় কবাডি প্রতিযোগিতা শুরু হয়। 1952 সালে প্রতিষ্ঠিত হয় সর্বভারতীয় কবাডি ফেডারেশন। 1955 সালে মেয়েদের নিয়ে সর্বপ্রথম কবাডি প্রতিযোগিতা শুরু হয়। এরপরে নেপাল, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, মালয়েশিয়া ও শ্রীলঙ্কাকে নিয়ে তৈরি হয় এশিয়ান অ্যামেচার কবাডি ফেডারেশন। 1980 সালে কলকাতায় প্রথম এশিয়ান কবাডি চ্যাম্পিয়নশিপ অনুষ্ঠিত হয়। 1990 সালে এশিয়ান গেমস থেকে কবাডি এশিয়ান গেমসের অন্তর্ভুক্ত হয়ে এসেছে। 1990 সালে প্রথম কবাডি খেলাটি এশিয়ান গেমসের অন্তর্ভুক্ত হয়েছে।
এখনো পর্যন্ত এশিয়ান গেমসে ভারতীয় পুরুষ বিভাগ 7টি সোনা জিতেছে। 1974 সালে ভারত ও বাংলাদেশের মধ্যে প্রথম কবাডি টেস্ট শুরু হয়। 2004 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত 3টি কবাডি ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন হয়েছে ভারতবর্ষ। 1914 সাল থেকে চালু হওয়া প্রো কাবাডি লিগ শুধু জনপ্রিয় হয়েছে তাই নয়, বিপুল বাণিজ্যিক সাফল্য পেয়েছে। বাঙালিদের মধ্যে এই খেলাটিকে জনপ্রিয় করে তোলার ক্ষেত্রে যাদের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য তারা হলেন ফণী ভট্টাচার্য, অচিন্ত্য সাহা, বিশ্বজিৎ পালিত এবং নারায়ণ চন্দ্র ঘোষ। সার্কাস। 1883 সালে নবগোপাল মিত্র ন্যাশনাল সার্কাস প্রতিষ্ঠা করেন। সার্কাস কথাটি বাঙালির আবেগের সাথে জড়িত, কারণ বাঙালিরা সার্কাসকে তাদের সংস্কৃতির অঙ্গ করে নিয়েছে। বাঙালির এই সার্কাস চর্চার গৌরবজনক ইতিহাস রয়েছে। 1883 সালে নবগোপাল মিত্র ন্যাশনাল সার্কাস প্রতিষ্ঠা করেন। এটি বাঙালিদের তৈরি প্রথম স্বদেশী সার্কাস। 1887 সালে প্রিয়নাথ বসু একটি সার্কাস প্রতিষ্ঠা করেন, যার নাম গ্রেট বেঙ্গল সার্কাস। বাঙালিদের সার্কাস বিষয়ে বিশদে জানা যায় অবনী কৃষ্ণ বসুর বাঙালির সার্কাস নামক গ্রন্থটি থেকে। সার্কাস বিষয়টি ছিল খানিকটা পরিবার কেন্দ্রিক। এমনকি বর্তমানেও এই সার্কাস কিছু বিশেষ পরিবারের মধ্যে বংশ পরম্পরায় বজায় রয়েছে। সার্কাস নিয়ে আলোচনা করতে গেলে কয়েকজন মহিলার নাম বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন। তাদের মধ্যে প্রথম হলেন বাংলার সুশীলা সুন্দরী, যিনি প্রথম একজন নারী হিসেবে বাঘের খাঁচায় ঢুকে নির্ভয়ে বাঘের খেলা দেখিয়েছেন। মৃন্ময়ী নামের আরেকজন নারী ছিলেন, যিনিও বাঘের খেলা দেখাতেন এবং সেই সঙ্গে হাতির পিঠে চেপেও নানা রকম খেলা দেখাতেন। জিমন্যাস্টিক্সের খেলা দেখাতেন সুশীলা সুন্দরীর বোন কুমুদিনী। বাঙালি হিসেবে প্রিয়নাথ বসুই প্রথম juggling act, pyramid act, parallel bar প্রভৃতি ক্রীড়া নৈপুণ্য অর্জন করেন। তিনি তার বিচিত্র ভ্রমণ অভিজ্ঞতা ও সার্কাসের কাহিনী নিয়ে 1309 বঙ্গাব্দে প্রফেসর বোসের অপূর্ব ভ্রমণ বৃত্তান্ত নামক একটি বই লেখেন। এছাড়াও মণিলাল বসু, সুরেশচন্দ্র বিশ্বাস, শ্যামাকান্ত বন্দ্যোপাধ্যায় প্রমুখ বাঙালি সার্কাস চর্চায় বিশেষ খ্যাতি অর্জন করেছিলেন। এবারে আসব বাংলা তথা ভারতবর্ষের সর্বাপেক্ষা জনপ্রিয় খেলা ক্রিকেট প্রসঙ্গে। ক্রিকেট খেলার জন্ম হয়েছিল ইংল্যান্ডে। সেই ইংল্যান্ডের হাত ধরেই ভারতে ক্রিকেট খেলার সূচনা হয়। 1751 সালে ভারতীয় উপমহাদেশে প্রথম ক্রিকেট ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল এই বাংলাতেই।
এই প্রসঙ্গে সর্বপ্রথম যার নাম স্মরণীয় তিনি হলেন সারদা রঞ্জন রায়, যিনি নিজেও একজন স্বনামধন্য ক্রিকেটার ছিলেন। 1792 সালে তৈরি হয়েছিল ক্যালকাটা ক্রিকেট ক্লাব এবং 1793 সালে সেই ক্লাব থেকেই সূত্রপাত হয় বাঙালির ক্রিকেট খেলার। দুই বাংলার ক্রিকেটের ইতিহাসে যার নাম সর্বাগ্রে স্মরণীয় সেই সারদা রঞ্জন রায় রচিত ক্রিকেট খেলার নিয়মকানুন সম্পর্কিত বই ক্রিকেট খেলা। এরপরেই এই প্রসঙ্গে যার নাম স্মরণীয় তিনি হলেন কোচবিহারের রাজকুমার হিতেন্দ্র নারায়ণ। তিনি ছিলেন প্রথম বাঙালি ক্রিকেটার যিনি ইংল্যান্ডের কাউন্টি খেলাতে অংশগ্রহণ করেছিলেন। এছাড়া আরও বেশ কিছু বাঙালি বিখ্যাত ক্রিকেটারের নাম হল S N Banerjee, C S Naidu, Montu Banerjee, Nirad Chandra Chowdhury, Pankaj Roy, Prabir Sen, Shyamsundar Mitra, Ambar Roy, Subrata Gupta, Gopal Basu, Kartik Basu, Sambaran Bandyopadhyay, Deep Dasgupta, Debang Gandhi প্রমুখ। এই প্রসঙ্গে যার নাম বলে শেষ করব তিনি হলেন সফলতম বাঙালি ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি। যে সকল বাঙালি ক্রীড়া ব্যক্তিত্ব দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক স্তরে সুনাম অর্জন করতে সক্ষম হয়েছেন তাদের মধ্যে অন্যতম অবশ্যই সৌরভ গাঙ্গুলি। তিনি ভারতের সর্বকালের সেরা ক্রিকেটারদের মধ্যেও অন্যতম। 1992 সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে ওয়ানডে বা একদিবসীয় ম্যাচের মাধ্যমে তিনি আন্তর্জাতিক ক্রিকেটে পা রেখেছিলেন। ক্রিকেটার হিসেবে তিনি যতখানি কৃতিত্বের পরিচয় রেখেছেন তার চেয়েও বেশি কৃতিত্ব দেখিয়েছেন জাতীয় দলের সফল অধিনায়ক হিসেবে। তার অধিনায়কত্বে ভারতীয় ক্রিকেটে নতুন প্রাণের সঞ্চার হয়েছিল এবং 2003 সালে ভারত বিশ্বকাপের ফাইনালে পৌঁছেছিল। সৌরভ গাঙ্গুলি শুধুমাত্র একজন দক্ষ ক্রিকেটার বা সফল অধিনায়ক নন, তিনি ক্রিকেট সংগঠক হিসেবেও বিশেষ উল্লেখযোগ্য ভূমিকা রেখেছিলেন। ক্রিকেটে তার অবদানের স্বীকৃতিস্বরূপ তিনি 1998 সালে অর্জুন পুরস্কারে ভূষিত হয়েছেন। 2004 সালে তিনি ভারত সরকার প্রদত্ত পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত হন। এছাড়াও বাঙালির ক্রীড়া সংস্কৃতির ইতিহাসে আরো যে কয়েকটি খেলার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য সেগুলি হল সাঁতার, hockey, table tennis, lawn tennis, kho kho, volleyball, badminton, তীরন্দাজি, অ্যাথলেটিক্স, শুটিং, পর্বতারোহণ, ব্রতচারী ও ম্যাজিক। খুব সংক্ষেপে এগুলি সম্পর্কেও আমরা জেনে নেব। প্রথমে আসবো সাঁতার প্রসঙ্গে। ডিডি মুলাজি প্রথম ভারতীয় সাঁতারু যিনি আমস্টারডাম অলিম্পিক্সে অংশগ্রহণ করেছিলেন। 1948 সালে তৈরি হয় সুইমিং ফেডারেশন অফ ইন্ডিয়া।
1958 সালে প্রথম বাঙালি সাঁতারু মিহির সেন ইংলিশ চ্যানেল পার হন। 1959 সালে প্রথম এশীয় মহিলা হিসেবে আরতি সাহা ইংলিশ চ্যানেল অতিক্রম করেন। হকি। ফ্রান্সে হকেট নামের যে খেলাটি প্রচলিত ছিল সেটি পরবর্তীকালে হকি নামে পরিচিত হয়। ভারতীয় হকি দল পরপর 6টি অলিম্পিকে বিজয়ী হয়েছিল। ভারতের বিখ্যাত হকি খেলোয়াড় ধ্যানচাঁদ, তার আত্মজীবনীর নাম গোল। টেবিল টেনিস। একদা এই খেলার নাম ছিল পিং পং। বাংলার টেবিল টেনিসের ক্ষেত্রে কয়েকটি উল্লেখযোগ্য নাম হল ভারতী ঘোষ, অঙ্কিতা দাস, মৌমা দাস, মান্তু ঘোষ, কস্তুরী চক্রবর্তী প্রমুখ। লন টেনিস। এই খেলাটি লা পাম নামে ফ্রান্সে প্রচলিত ছিল, পরে সারা বিশ্বে এই খেলা ছড়িয়ে পড়ে। বাঙালি না হয়েও লন টেনিসে বাংলা তথা ভারতবর্ষের সর্বকালের অন্যতম সেরা লন টেনিস খেলোয়াড় ছিলেন লিয়েন্ডার পেজ। তার বাবা ভেস পেজ ছিলেন ভারতীয় জাতীয় দলের হকি খেলোয়াড় এবং মা ছিলেন জাতীয় দলের বাস্কেটবল খেলোয়াড়। 1991 সালে লিয়েন্ডার পেজ ইউএস ওপেন ও জুনিয়র উইম্বলডন ওপেন জয় করেন। 1996 সালে আটলান্টা অলিম্পিকে তিনি প্রথম এককভাবে ব্রোঞ্জ পদক লাভ করেন। এই বছরেই ওয়ার্ল্ড জুনিয়র র্যাঙ্কিংয়ে প্রথম স্থান অধিকার করেন। মহেশ ভূপতির সাথে জুটি বেঁধে বিশ্ব ডাবলস টেনিসে তিনি দীর্ঘ সময় ধরে প্রথম স্থানটি ধরে রাখেন। খো খো। এই খেলার কয়েকজন বিখ্যাত খেলোয়াড় ফণী ভট্টাচার্য, দিলীপ রায়, প্রণব রায় প্রমুখ। ভলিবল। ভলিবল খেলার আদি নাম মিশোটোনেট। শিবপ্রসাদ ঘোষাল, হরিপদ ঘোষ, প্রভাত মৌলিক প্রমুখ এই খেলার সঙ্গে যুক্ত ছিলেন। ব্যাডমিন্টন। মনোজ গুহ, দীপু ঘোষ, মধুমিতা গোস্বামী প্রমুখ বাঙালি ব্যাডমিন্টন খেলোয়াড় যথেষ্ট কৃতিত্বের স্বাক্ষর রেখেছিলেন। তীরন্দাজি। তীরন্দাজিতে দুজন বিখ্যাত বাঙালি খেলোয়াড় হলেন ভাই ও বোনের জুটি দোলা বন্দ্যোপাধ্যায় এবং রাহুল বন্দ্যোপাধ্যায়। অ্যাথলেটিক্স। বাংলার সেরা অ্যাথলেটদের মধ্যে অন্যতম জ্যোতির্ময়ী শিকদার, যিনি এশিয়াডে প্রথম স্বর্ণজয়ী। এছাড়া উল্লেখযোগ্য নাম নীলিমা ঘোষ, সোমা দত্ত প্রমুখ। শুটিং। শুটিং এর উল্লেখযোগ্য বাঙালি খেলোয়াড় জয়দীপ কর্মকার, কুহেলি গঙ্গোপাধ্যায় প্রমুখ। পর্বতারোহণ। পর্বতারোহণেও বাঙালিদের গৌরবজনক ঐতিহ্য রয়েছে। কয়েকজন উল্লেখযোগ্য পর্বতারোহী হলেন বিশ্বদেব বিশ্বাস, সত্যব্রত দাম, অমূল্য সেন প্রমুখ। ব্রতচারী। ব্রতচারীর প্রবর্তক গুরু সদয় দত্ত। 5টি ব্রত হল জ্ঞান, শ্রম, সত্য, একতা ও আনন্দ।
এই পর্যায়ে আমাদের আলোচনা শেষ করব ম্যাজিক দিয়ে। এই প্রসঙ্গে সর্বপ্রথম নাম আসবে গণপতি চক্রবর্তীর, যিনি বাংলাদেশে আধুনিক ম্যাজিকের জনক। তার শিষ্য প্রতুলচন্দ্র সরকার বা পিসি সরকার সিনিয়র জগৎ বিখ্যাত ম্যাজিশিয়ান হয়েছিলেন। তার পুত্র প্রদীপ চন্দ্র সরকার বা জুনিয়র পিসি সরকারও আন্তর্জাতিক স্তরে খ্যাতিসম্পন্ন ম্যাজিশিয়ান। তোমাদের পাঠ্য বাঙালির সংস্কৃতির ইতিহাসের শেষতম আলোচনা ছিল বাঙালির ক্রীড়া সংস্কৃতি বা বাঙালির খেলার ইতিহাস। চেষ্টা করলাম সে সম্পর্কে তোমাদের সংক্ষেপে সম্পূর্ণ ও যথাযথ একটা ধারণা দেওয়ার। বন্ধুরা, এই আলোচনার মধ্যে দিয়ে আশা করি তোমরা বুঝতে পেরেছ যে বাঙালির ক্রীড়া সংস্কৃতির ইতিহাস যথেষ্ট সমৃদ্ধ। যদিও এই বিষয় নিয়ে এমসিকিউ বা এক কথায় প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে, তবুও তোমরা যদি এই ধরনের আলোচনাগুলি শোনো তাহলে এখান থেকেও প্রচুর এক কথায় বা এমসিকিউ প্রশ্নোত্তর তৈরি করতে পারবে। পরের দিন আরো একটি নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।